হ্যালো হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ, আর আমি তারিকুল ইসলাম আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। এই মুহূর্তে আমি যে পাখিগুলো দেখতেছেন আমার সামনে বা অথবা হচ্ছে স্ক্রিনে, এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে বারো দিন। তো আজকে এগুলোর ব্রুডিং শেষ। আজকের ভিডিওতে কথা বলবো Koyel পাখি শীতকালে কতদিন পর্যন্ত ব্রুডিং করতে হয়, লাইট দিতে হয়, তাপ দিতে হয়, এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। নতুন খামারিদের অনেক উপকার আসবে এই ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে দেখেন। তো কথা না বেরিয়ে চলুন চলে যাই মেন টপিকে। তো Koyel পাখি মূলত হচ্ছে আপনার গরমকালে চার থেকে পাঁচ দিন, সর্বোচ্চ ছয় দিন ব্রুডিং রাখলেই হয়। ছয় দিনের ভিতরে প্রথম তিন দিন দিনটা চব্বিশ ঘন্টা লাইট দিতে হয়, পরবর্তী তিন দিন শুধু রাতে লাইট দিলেই এনাফ হয়ে যায়। কিন্তু শীতকালে বিষয়টা টোটালি ভিন্ন, কারণ শীতকালে এদেরকে প্রচুর পরিমাণে লাইট দিতে হয়। কারণ এদেরকে যদি লাইট না দেওয়া হয় তাহলে এরা যে কোনো সময় একটা অঘটন ঘটায় ফেলতে পারে। একটা অঘটন ঘটানো মানে কাম সারছে। তো যার কারণে আপনাকে অবশ্যই লাইট দিতে হবে। আপনি দেখতেছেন আমি দিনের বেলা এই পাখিগুলা ব্রুডিং চলতেছে, যে এইগুলাতে এখনও লাইট চলতেছে, লাইট অফ করি না। আর এই পাখিগুলো হচ্ছে আমি জায়গায় স্থানান্তর করতেছি, কারণ এই পাখিগুলোর বয়স অলরেডি বারো দিন হয়ে গেছে। এই টিনের ভিতরে এদের আর জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, অর্থাৎ এদের যতটুক জায়গার প্রয়োজন আমি ঠিক ততটুক জায়গা দিতে পারতেছি না। শীতকালে ব্রুডিংয়ের এই হচ্ছে একটা সমস্যা, যতটুক জায়গা দরকার পড়ে ব্রুডিংয়ের জন্য, অর্থাৎ পাখির দিনের বেলা ছড়ার জন্য, বাট ততটুক জায়গা রাতের বেলা দরকার পড়ে না। অর্থাৎ হচ্ছে আপনি দিনের বেলা যদি বেশি জায়গা দেন, রাতে কম জায়গা হয়ে গেলে ওরা হচ্ছে পাইলিং করে একসাথে জায়গা চিপাচিপি করে বসে অনেক পাখি মারা যায়। তো যার কারণে বাচ্চা চাইলেও জায়গা দেওয়া যায় না, আবার জায়গা বেশি দিলে হিটের জন্য মারা যায়। এই একটা সমস্যা হয়ে দাঁড়ায় শীতকালে বাচ্চা ব্রুডিংয়ে প্রচুর একটা সমস্যা। তো যারা শীতকালে বাচ্চা ব্রুডিং করবেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা চেষ্টা করবেন শীতকালে বাচ্চাকে বারো থেকে তেরো দিন পর্যন্ত অন্তত এইভাবে টিনের ভিতরে রাখার জন্য। যার কারণে টিনটা অবশ্যই বড় কিনবেন, ম্যাক্সিমাম তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিট লম্বা টিন কেনার চেষ্টা করবেন। আমার এই টিনগুলা সবচেয়ে ছোটোগুলো পঁচিশ ফিট, উপরেরগুলা তিরিশ পঁয়ত্রিশ ফিট। তো এরকম লম্বা হলে আপনি গোল জায়গা অনেকটুকু জায়গা দিতে পারবেন, আর গোল জায়গায় বাচ্চা নষ্ট হয় কম। চার কোনা স্কোয়ার এরকম ফার্মে যদি ছেড়ে দেন তাহলে কিন্তু বিভিন্ন কর্নারে কর্নারে গিয়ে বাচ্চারা জমে বসে, যার কারণে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে। তো আমি এক পাশে আপাতত ব্রুডিং করতেছি, ওইখান থেকে আইনা আরেক পাশে আমি জাস্ট ছেড়ে দিতেছি। যেহেতু আমার এই পাশগুলা পাখি ছিল না, যার কারণে আমি এই পাশেই সরাসরি পাখি ছেড়ে দিতেছি। এই পাশে এখনও ব্রুডিংয়ে আনি নাই, আমি জাস্ট ওইখান থেকে ব্রুডিং শেষ করে আনতেছি। তো নেক্সট ভিডিওতে ওই পাশেই আমি ছেড়ে দেবো, ওই পাশে আর আমি বাচ্চা আনবো না। আর যে বাচ্চাটা ব্রুডিং দেখেছেন সেটা এর পাশের ঘরে যেটা পাশের ফার্মটাতে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। যাদের বাচ্চা লাগে তারা সরাসরি চলে আসবেন narsingdi তে। narsingdi তে আসলে বাচ্চা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে সব সময় বাচ্চা পাবেন, সব বয়সের বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যারা বাচ্চা ব্রুডিং করবেন তারা অবশ্যই দশ থেকে বারো দিন পর্যন্ত লাইট দিবেন, এবং তারপরও রাতের বেলা যখন বাচ্চাগুলো ছেড়ে দিবেন, যেরকম ঠিক আমি এইভাবে যখন ছেড়ে দিছি আপনারা দেখতেছেন, আপনার এইভাবে ছেড়ে দেওয়ার পরও আপনারা এদেরকে লাইট দেওয়া অভ্যস্ত করবেন। মানে ম্যাক্সিমাম বোর্ডিং থেকে ছাড়া আরও তিন থেকে চার দিন লাইট দিয়ে রাখবেন, না হলে কিন্তু আপনার বাচ্চা যে কোনো সময় পাইলিং করে মারা যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।